আচ্ছা, আরেকজন লিখেছেন, আপনার বাংলাদেশে কোনো চেম্বার আছে কিনা? আসলে এই প্রশ্নটা আমাকে অনেকেই করেন। সো আসলে এই মুহূর্তে আমার প্র্যাকটিস ফুললি আমেরিকাতেই। আমি আমেরিকাতেই থাকি, আমি আমেরিকাতেই আমার ফুল প্র্যাকটিস। এই মুহূর্তে কোনো প্ল্যান নেই আমার যে বাংলাদেশে একটা চেম্বার করবার। কিন্তু আমি এটা বলবো, কারণ আপনারা এতজন আমাকে জিজ্ঞেস করেছেন আর এত এত আমাকে উৎসাহ দিচ্ছেন, which is আসলে আমি কল্পনা করতে পারিনি যে এত মানুষ আমাকে ফলো করবে, যে এত স্পেসিফিক জিনিস আমাকে প্রশ্ন করবে এবং এই টপিকগুলো ব্যাপারে যে আমাদের বাংলাদেশে এত কম ট্রিটমেন্টস আছে, এটা আসলে আমারও জানা ছিল না। আমি বলতে পারি একদম সিনসিয়ারলি যে আমি আসলেই চিন্তা করছি যে কিভাবে আমি কিছু করতে পারি বাংলাদেশে। সেটা আপনার কোনো কোলাবোরেশন করেই হোক, কোনো হসপিটালের সাথে কমিউনিকেট করেই হোক, মেবি বছরে যদি আমি কয়েকবার এসে একটা ক্যাম্পের মতো করতে পারি, একটা এডুকেশন ক্যাম্প বা একটা ট্রিটমেন্ট ক্যাম্প, আমি চিন্তা করছি। সো যদি আপনারা চান আমি এই ধরনের কিছু করি, প্লিজ আমাকে জানাবেন যে আপনাদের কি কি ধরনের করলে আপনাদের জন্য সুবিধা হবে, বা আপনারা কোনো অন্যান্য কোনো ডাক্তার যারা বাইরে আছেন তারা কি ধরনের কিছু করেছে, এই ধরনের কিছু দেখেছেন কি, প্লিজ আমাকে জানাবেন। কারণ আমার জন্ম বাংলাদেশে, কিন্তু আমি আমেরিকাতে আছি প্রায় আজকে অনেক বছর, প্রায় 20 বছরেরও বেশি হয়ে গেছে। কিন্তু আমি কিন্তু প্রতি বছরই বাংলাদেশে যাই, কারণ আমার বাবার বাড়ি বাংলাদেশে, আমার শ্বশুর বাড়ি বাংলাদেশের, অনেক আত্মীয় স্বজন আছে। সো আমার আসলে এই ভিডিওগুলো বা এই চ্যানেলটা করার একটা উদ্দেশ্য ছিল যে আমি কিভাবে আমার দেশের মানুষদের জন্য কিছু করতে পারি, সেটা স্পেশালি যারা বাংলা ভাষায় কথা বলেন, কারণ ইংরেজিতে তো অনেক ধরনের, অনেকেই অনেক জায়গা থেকে ট্রিটমেন্ট নিতে পারেন বা অনেক জায়গা থেকে শিখতে পারেন, কিন্তু স্পেশালি যারা বাংলা ভাষায় কথা বলেন, এই ধরনের ইনফরমেশন কিন্তু খুবই লিমিটেড। সো সেখান থেকে কিন্তু আমার এই চেষ্টাটা। সো এখন আসলে আমি যখন শুরু করেছি তখন চিন্তাও করিনি যে আদৌ চেম্বার করব বা ট্রিটমেন্ট করব, কিন্তু আপনাদের এত উৎসাহ দেখে আমি আসলেই সিরিয়াসলি চিন্তা করছি। সো অবশ্যই আপনাদেরকে জানাবো যদি কিছু চলে আসে, বাট আপনারাও আমাকে উৎসাহ দিতে থাকবেন, আমার সব চ্যানেলগুলো ফলো করবেন, শিখবেন, জানবেন এবং আমাকে জানাবেন কি ধরনের সমস্যা নিয়ে আপনারা জানতে চান, কি ধরনের ট্রিটমেন্ট নিয়ে আপনারা ভুগছেন বা কি ধরনের ডিজিজ নিয়ে আপনারা ভুগছেন, যেগুলো ট্রিটমেন্ট করলে আপনাদের সুবিধা হবে।